প্রায় সব মানুষের কাছেই E is equal to M C square সমীকরণটি দুটি বিষয়ের প্রতীক, আলবার্ট আইনস্টাইন এবং আপেক্ষিকতা তত্ত্ব। তবে খুব কম মানুষই জানে যে ঐতিহাসিকভাবে এই বিখ্যাত ভর শক্তি সমতুল্যতার ধারণাটির আবিষ্কারক আইনস্টাইন নন। আর অবাক করার বিষয় হচ্ছে, এই সমীকরণটিকে আপেক্ষিকতা তত্ত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফলাফল হিসেবে ধরা হলেও এটি আসলে আপেক্ষিকতার কোনো সূত্র বা ধারণা ছাড়াও প্রমাণ করা যায়, শুধুমাত্র ক্লাসিক্যাল ইলেকট্রোম্যাগনেটিজম ব্যবহার করে। এটি একটি চমৎকার উদাহরণ কীভাবে বিশুদ্ধ ধ্রুপদী পদার্থবিদ্যা থেকে E is equal to M C স্কোয়ারের মতো সমীকরণ উঠে আসতে পারে। উনিশশো সালে ফরাসি গণিতবিদ হেনরি পয়েনকার একটি গবেষণাপত্র প্রকাশ করেন, The Theory of Lorentz and the Principle of Reaction. তৎকালীন সময়ে ইলেকট্রোম্যাগনেটিজম ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। হেনরিক লরেন্স সহ অনেক পদার্থবিদ ম্যাক্সওয়েলের সমীকরণ নিয়ে নতুন ব্যাখ্যা করছিলেন। তবে পয়েনকার বুঝতে পারেন যে এই ব্যাখ্যাগুলো নিউটনের তৃতীয় সূত্র ক্রিয়া ও প্রতিক্রিয়ার সূত্র মানছে না। ইলেকট্রোম্যাগনেটিক বলগুলি লোকালভাবে কাজ করে, অর্থাৎ তা ক্ষেত্রের মাধ্যমে ছড়ায়, সরাসরি দূরত্বে নয়। তাই কোনো একটি কণার ক্রিয়ার সঙ্গে সঙ্গে অন্যটির প্রতিক্রিয়া হয় না, যেটা নিউটনের তৃতীয় সূত্রে প্রয়োজন। তাই পয়েনকার বলেন, কণা কেবল একে অপরের উপর কাজ করে না, বরং ইলেকট্রোম্যাগনেটিক ক্ষেত্রের উপরও কাজ করে এবং ক্ষেত্র প্রতিক্রিয়া দেখায়। এর মানে ইলেকট্রোম্যাগনেটিক ক্ষেত্রগুলোর উপর নিজস্ব ভর ও গতি অর্থাৎ মোমেন্টাম থাকতে পারে। তিনি ম্যাক্সওয়েলের সমীকরণ ব্যবহার করে দেখান যে ইলেকট্রোম্যাগনেটিক ক্ষেত্রের গতি এই সূত্র মেনে চলে, যেখানে এস হল পয়েন্টিং ভেক্টর অর্থাৎ ই ইন্টু ভি। এরপর তিনি শক্তি ও গতিকে যুক্ত করে দেখান, যেহেতু ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের গতি P is equal to E by C এবং আবার P is equal to M V, তাহলে E is equal to M C square. হ্যাঁ, ঠিক এভাবেই এই সমীকরণটি ক্লাসিক্যাল তত্ত্ব থেকেই উঠে আসে এবং এই ধারণা আইনস্টাইন পরে গ্রহণ করেন। উনিশশো পাঁচ সালে Einstein E is equal to M C square নিয়ে একটি গবেষণাপত্র প্রকাশ করেন, যা মূলত পয়েনকারের চিন্তা থেকেই অনুপ্রাণিত। তবে তার প্রথম প্রমাণটি কিছুটা অস্পষ্ট ও সীমাবদ্ধ ছিল। তাই উনিশশো ছয় সালে তিনি আবার একটি নতুন প্রমাণ দেন, এইবারে স্বচ্ছ ও শক্তিশালী। এতে তিনি একটি বক্স থেকে আলো নির্গত হওয়ার ঘটনা বিবেচনা করেন এবং দেখান যে আলোর কারণে বক্সটি পেছনে সরে যায়, যেটি ব্যাখ্যা করা যায় কেবল তখনই যদি আলো নিজে ভর বহন করে। এইভাবে ভর ও শক্তির সমতুল্যতার ধারণাটি পরিষ্কারভাবে প্রতিষ্ঠিত হয়। ভর হচ্ছে শক্তির এক রূপ। তবে মজার ব্যাপার হচ্ছে এই পুরো ব্যাখ্যা কোনো আপেক্ষিকতা তথ্য ছাড়াই সম্ভব। আজকে আমরা যেভাবে E is equal to M C square প্রমাণ করি তা আপেক্ষিকতা ও রিলেটিভিস্টিক গতি ব্যবহার করে, কিন্তু একে ক্লাসিক্যাল তত্ত্ব দিয়েও ব্যাখ্যা করা যায়। এটি হচ্ছে ডায়ালেক থেকে E is equal to M C square.